আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সি প্রোগ্রামিং পর্ব একে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ক্লাসগুলো মূলত পেইড ব্যাচের ক্লাস। আমরা এই পর্বে একদম বেসিক থেকে আলোচনা করব, একদম শূন্য থেকে সি প্রোগ্রামিং। যারা প্রথম ভিডিওটা না দেখে পরের ভিডিওগুলো দেখতে যাবে সে কিছুই বুঝবে না। এই কারণেই বুঝবে না, কারণ পরের ভিডিওগুলো বুঝতে হলে ওই ভিডিওগুলোর যে আমি ছকগুলো অঙ্কন করব সেগুলো নামগুলো জানতে হলে আজকের ক্লাসটি করতে হবে। আজকের ক্লাস না করে যদি লাফ মেরে দুই বা তিন নম্বর ক্লাসে চলে যায়, লাফ মারলেই কিন্তু কি হাত পা ভেঙে যাবে। ঠিক আছে, তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করে দেই। অবশ্যই খুব মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে এবং আমি যেভাবে বুঝাই ঠিক ওইভাবেই বুঝতে হবে, একদম সীমাবদ্ধ জ্ঞান নিয়ে। তুমি এর আগে যাই জানছো না কেন, যাই শিখছো না কেন, সকল কিছু মাথা থেকে প্রয়োজনে মুছে দাও। কারণ তোমাকে আমি শূন্য থেকে পড়াচ্ছি, এমন কোনো এই অধ্যায়ের খুঁটিনাটি নাই যেটা আমি তোমাকে বলবো না। সো সব কিছুই যেহেতু বলবো, এর আগে যেভাবেই শিখছো না কেন ওগুলো সব ভুলে যেতে হবে। যদি ভুলে না যাও, কারণ ওইটার সঙ্গে আমার পড়া কনফ্লিক্ট করলে তো তখন সমস্যা হয়ে যাবে, আমার আমার পড়া মিলাইতে গেলে তখন একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, কারণ এক একজন টিচার এক এক অ্যাঙ্গেলে পড়ায়। সো আমি হয়তো বা যে সিস্টেমে শিখাবো ওই আগের সিস্টেম এবং আমার সিস্টেমের মধ্যে পার্থক্য হতেই পারে, কিন্তু উনিও যা শিখাইছে আমিও তাই শিখাবো, তবে পদ্ধতিটা আলাদা হবে। বোঝা গেছে? সো এই কারণেই বলতেছি অন্য কোনো টিচারের সাথে আবার আমার ক্লাসগুলো মিলাইতে যাইও না, তাহলে বুঝবা না। এই কারণে প্রথমেই বলি, আগের সব পড়া মাথা থেকে মুছে দাও। মুছে যদি তুমি দিতে পারো, ইনশাআল্লাহ তোমাকে আমি এই অধ্যায়ে সবগুলো টপিক ধরে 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 শেষ করাবো। শেষ করে দেওয়ার পর তুমি বই খুলবা, এই অধ্যায়ে যে পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ে যাবা, গিয়ে তুমি শুধু পাতা উল্টাবা আর দেখবা এগুলো সবই তুমি পারো। সো এই যে পাতা উল্টাইলে বা পেজ উল্টাইলে তুমি দেখতেছো যে এগুলো সব পরিচিত। এই কাজটা কখন হবে? যখন আমার ক্লাসগুলো ধাপে ধাপে করতে যাবা। ধাপে ধাপে যদি ক্লাস না করো তাহলে কখনোই বুঝবা না। সো প্রথম ইন্ট্রোডিউস দিতে আমার প্রায় পাঁচ মিনিট চলে গেল। আসলে আমরা ক্লাসটা শুরু করি। খুব মনোযোগ দিতে হবে এবং খাতা কলম নিতে হবে। খাতা কলম ছাড়া বসা যাবে না। দেখো প্রোগ্রামিং ডিজাইন, আমরা প্রথমেই আজকে শিখব প্রোগ্রামিং ডিজাইনটা, যে প্রোগ্রামিং ডিজাইনটা কিভাবে করে। তো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে এমসিকিউ কিভাবে আসতে পারে এই বিষয়ে আলোচনা করবো এবং রিটেনটাও আলোচনা করবো। যেহেতু আজকে প্রথম ক্লাস, আমি আগেই বলেছি কিছু বিষয়ে পরিচিত করাই দেব, কিছু পরিচিত মুখ তোমাদের সামনে তুলে ধরবো এবং নতুন কিছু বিষয় তোমাদের সামনে পরিচিত করে দেব। বোঝা গেছে? আসো প্রথমেই আমরা যেটা লিখেছি আধুনিক কম্পিউটারের জনক, এটা তো তোমরা জানো। আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। পরেরটা আসো, কম্পিউটার প্রোগ্রামিং ধারণার প্রবর্তক, খুবই ইম্পর্টেন্ট। কম্পিউটার প্রোগ্রামিং ধারণার প্রবর্তককে অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেস, এর নামটা যদিও বা অনেক বড়, কিন্তু তোমরা এইভাবে মনে রাখবা অ্যাডা লাভলেস, অ্যাডা বা লাভলেস এইভাবে আছে। তোমরা কিভাবে পড়বা? Ada Lovelace, August Ada Lovelace, কিন্তু তোমরা শুধু মনে রাখবা অ্যাডা অথবা লাভলেস, তা না হলে মনে থাকবে না। পুরো নামটা মনে রাখার দরকার নেই, এটা আসবে এমসিকিউতে, এমসিকিউতে আসলে যাতে তোমরা পাও এই কারণে। তাহলে প্রথমে আমরা দুইটা জিনিস শিখলাম। প্রথমটা হলো কম্পিউটার, আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ, মানে এটা হলো পুরুষ মানুষ, কিন্তু কম্পিউটার প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হলো অ্যাডা লাভলেস। এই অ্যাডা, এই অ্যাডা কিন্তু কি একজন মেয়ে, যেহেতু এ একজন মেয়ে, তার মানে বুঝেই গেছো যে মেয়ে মানুষের জ্ঞান বুদ্ধি কম। যেহেতু জ্ঞান বুদ্ধি কম, তারা কি কঠিন কঠিনভাবে জিনিসগুলোকে উপস্থাপন করবে, এই প্রোগ্রামিংটাকে কঠিনভাবে উপস্থাপন করবে। এই মেয়ে মানুষটা, এই ল্যাডা কঠিনভাবে যেগুলো উপস্থাপন করেছে, আমি তোমাদের সামনে সেই টপিকগুলো একদম পানির মতো করে দেব। বিশ্বাস করো, আমি এই টপিকগুলো একদম পানির মতো করে তোমাদের সামনে উপস্থাপন করব, এতটুকু বিশ্বাস রাখতে পারো। আসো, তাহলে আমরা এই দুটো বুঝে গেলাম। এবার আসো, কিছু নির্দেশ বা নিয়মকানুন বা সংকেতের সমষ্টি যা অনুসরণ করে কম্পিউটার নির্দিষ্ট কাজ করে। কি এটা? এই প্রোগ্রামিংটা হলো, প্রোগ্রামিং যেহেতু আমরা পড়তেছি, তাহলে প্রোগ্রামিংয়ের সংজ্ঞাটা আমাদের জানতে হবে। প্রোগ্রামিংয়ের সংজ্ঞা এক্স্যাক্ট বইয়ের মধ্যে আরও নানান কিছু বলা আছে, আমি আমার মতো করে এখানে লিখেছি কিছু নির্দেশ, নিয়মকানুন বা সংকেতের সমষ্টি যা অনুসরণ করে কম্পিউটার নির্দিষ্ট কাজ করে। প্রথমে একটা বিষয় বলে রাখি, ভিডিও কিন্তু বড় হবে, বোঝা গেছে? যদি আমি ভালো মতন বুঝাইতে চাই ভিডিও বড় হবে, ভিডিও বড় হলেও ধৈর্য সহকারে দেখবা, ইনশাল্লাহ ভালো কিছু বুঝবা। তাহলে কি কম্পিউটার, আমরা ছিলাম কম্পিউটারে, এই যে কম্পিউটার, আমরা যেমন মানুষ, খুব মনোযোগ দাও, আমরা যেমন মানুষ, আমরা কি করি, আমাদেরকে যদি বলা হয় এ একটা গিয়ে চা বানায় নিয়ে আসো, আমি বললাম একজনকে একটা গিয়ে চা বানায় নিয়ে আসো, সে কি করবে? বিছানা থেকে উঠবে, তারপর দরজা খুলবে, দরজা খোলার পর রান্নাঘর যাবে, রান্নাঘর যাওয়ার পর কি করবে, সব কিছু দিয়ে একটা চা বানায় আমার কাছে আবার নিয়ে আসবে। কিন্তু এই কাজটা যদি আমরা কোনো একজন কম্পিউটার বা কোনো একজন কোনো একটা রোবটকে বলি, রোবট কি করতে পারবে? রোবটকে তখন কি করতে হবে? কারণ রোবটের তো জ্ঞান বুদ্ধি নাই, রোবট হলো বকেস্টিক, বোকা, বোঝা গেছে, একদম বোকা। আমরা যতক্ষণ না রোবটকে বলবো এ রোবট শুরু কর, দাঁড়ায় যাবে, স্টার্ট, দাঁড়ায় যাবে, স্টার্ট হবে। তারপর বলতে হবে দরজাটা গিয়ে খোলো, ইনপুট দিতে হবে ওখানে, দরজা গিয়ে খুলবে। তারপর ওরে বলতে হবে রান্নাঘরে যাও, ও রান্নাঘরে যাবে। তারপর ওরে বলতে হবে চা বানাও, এরপর নিয়ে আসে আমাকে দাও। এই যে সকল কিছু তারা কি করতে হচ্ছে, মাথায় সেট করে দিতে হচ্ছে, কোডিংয়ের মাধ্যমে করতে হচ্ছে। এই কারণে কি আমরা সব কিছু কি করলাম, নির্দেশ করলাম না, তা তাকে কিছু নিয়ম কানুন দিলাম না, তাকে কিছু সংকেত দিলাম না। এই কারণে এর সংজ্ঞাটা দেখো, কিছু নির্দেশ, কিছু নিয়ম কানুন, কিছু সংকেতের সমষ্টি যা অনুসরণ করে কম্পিউটার নির্দিষ্ট কাজ করে, কম্পিউটার নির্দিষ্ট কাজ করে। বোঝা গেছে? আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো, এই সংজ্ঞাটাও তোমরা লিখতে পারো, বইয়ে আছে বা গুগলে সার্চ করে সংজ্ঞা নিতে পারো। দেখো এবার আদর্শ প্রোগ্রামের গুণাবলী। এবার তোমাকে যেগুলো পড়তে হবে খুব মনোযোগ দিতে হবে। আদর্শ প্রোগ্রামের গুণাবলী, এটাতে একশোটা স্টার মার্ক দিবা, পরীক্ষায় এটা আসবে খ গ বা গ নাম্বারে পরীক্ষায় আসবে আদর্শ প্রোগ্রামের গুণাবলীগুলো লেখো। তখন তোমাকে কি করতে হবে, আদর্শ প্রোগ্রামের গুণাবলীগুলো লিখতে হবে। এরপর দেখো প্রোগ্রাম তৈরির ধাপ, ধাপগুলো যদিও বা আমরা দেখব, তোমরা কি করবা, প্রশ্নটা লিখে রাখবা। আমি দ্বিতীয় পর্বে প্রোগ্রাম তৈরির ধাপগুলো কি সেগুলো দেখাবো। ওকে ভাই বোন, বোঝা গেছে? প্রোগ্রামের সংগঠন, প্রোগ্রামের সংগঠন এটা কিন্তু পরীক্ষায় আসবে। প্রোগ্রামের সংগঠন, এই সংগঠনগুলো সুন্দর মতো পড়ে নিবা। তাহলে তোমাদের বাড়ির কাজ আমি শুধু দুইটা দিলাম, আদর্শ প্রোগ্রামের গুণাবলী, প্রোগ্রাম সংগঠন, এই দুইটা কাজ। এখান থেকে প্রশ্ন আসবে। আমি আবারও বলছি, প্রোগ্রাম সংগঠনের গুণাবলী এটাতে একশোটা স্টার মার্ক দিতে বলছি, প্রোগ্রাম সংগঠন এটাতে পঞ্চাশটা দাও, মানে আসবে মানে আসবেই। ক্লিয়ার? ক্লিয়ার। আর এটা তো আমি তোমাদের দেখাবোই। হ্যাঁ, এবার আসো, তাহলে এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিভিন্ন প্রজন্মের ভাষা। কি বলবো? বিভিন্ন প্রজন্মের ভাষা। তোমরা বই খুললেই, বই যদিও বা আগে খোলার দরকার নাই, আমার সকল ভিডিও করা শেষ হবে তারপর গিয়ে তুমি বই খুলবা। তার আগে যদি বই খোলো ভাই, হাত পা ভেঙে যাবে, কারণ অধ্যায়টা অনেক বড়। আমি তোমাকে অনেক সহজ শিখাবো, অনেক সংক্ষিপ্ত করে শিখাবো, বোঝা গেছে? সো খুব ধৈর্য এবং একদম মন মানসিকতা ভালো লাগবে, বোঝা গেছে? আসো, বিভিন্ন প্রজন্মের ভাষা, আমরা বিভিন্ন প্রজন্মের ভাষা শিখব। তুমি ধরে নাও এর আগে কোনোদিন এগুলো পড়ো নাই, ধরো নাই, কিছু জানো না, আমি যতটুকু বলতেছি এতটুকু বিশ্বাস করে নাও বাইবেলের মতো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। প্রথম প্রজন্মের ভাষা। আচ্ছা, এই একটা কথা বারবার কেন বলতেছি বলো তো, যে আমার কথা বিশ্বাস করে নাও, আমি যতটুকু পড়ো ততটুকু পড়ো, এই কারণেই বলতেছি, কারণ অধ্যায়টা অনেক বড়। আমি যেভাবে পড়াই ওইভাবে যদি পড়ো, চোখের সামনে সবগুলো যখন জলজল করবে, বই যখন খুলবা তখন অটোমেটিক বুঝে যাবা, বোঝা গেছে? সেই কারণে আমি যতটুকু পড়াই অতটুকু আগে ইনফরমেশন নাও, বাকিটা পরে দেখা যাবে।
আসো, প্রথম প্রজন্মের ভাষা। প্রথম প্রজন্মের ভাষা কি? খুব মনোযোগ দিবা। আমাদের প্রথম কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়, যখন শেষ হয়, ঠিক মনে নাই, উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন বিশ্বযুদ্ধ শেষ হয় তখনই এটা আসছে, উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম প্রজন্মের ভাষা আসছে। বোঝা গেছে? তাহলে এটা মনে রাখবা কি, বিশ্বযুদ্ধ যখন শেষ হয় তখনই আমাদের এই ভাষাটা আসে। সাল মনে থাকে না, কি মনে রাখবা, বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো পঁয়তাল্লিশে, যেহেতু উনিশশো পঁয়তাল্লিশে শেষ হয়েছে তখনই আমাদের প্রথম প্রজন্মের ভাষা আসছে। এটা হলো মনে রাখার একটা ট্রিক্স, বোঝা গেছে? তাহলে উনিশশো পঁয়তাল্লিশে প্রথম প্রজন্মের ভাষা আসছে। এবার দেখো, তাহলে এই যে প্রথম প্রজন্মের ভাষা উনিশশো পঁয়তাল্লিশে আসলো, এই ভাষাটার একটা নাম আছে, কি নাম? মেশিন ভাষা। প্রথম প্রজন্মে যে ভাষাটা আসছে সে ভাষাটার নাম কি? মেশিন ভাষা। তাহলে মেশিন ভাষা কত সালে আসছে? ওই যে পঁয়তাল্লিশ। মেশিন ভাষা কত সালে আসছে? পঁয়তাল্লিশে। বোঝা গেছে? এখন তোমাদের একটা কাজ থাকবে, এই প্রথম প্রজন্মের ভাষা বা মেশিন ভাষার সুবিধা এবং অসুবিধাগুলো কি কি এটা পড়তে হবে। আবারও বল, শোনো, খাতায় লিখে নাও, প্রথম প্রজন্মের ভাষা বা মেশিন ভাষার সুবিধা এবং অসুবিধাগুলো পড়তে হবে এবং খুব ভালো মতন পড়তে হবে। কিছু পয়েন্ট শুধু মুখস্থ করে নিবা, চারটা পাঁচটা করে পয়েন্ট, ওকে, তাহলেই হয়ে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার। কারণ এখান থেকে প্রশ্ন আসবে, প্রশ্ন আসলে তুমি পাবা না। এবার দেখো, দ্বিতীয় প্রজন্মের ভাষা, প্রথম প্রজন্মের ভাষা হয়ে গেল মেশিন ভাষা, দ্বিতীয় প্রজন্মের ভাষা এবার চলে আসো। দ্বিতীয় প্রজন্মের ভাষাটা ঠিক পাঁচ বছর পরে আসছে, ঠিক পাঁচ বছর পরে আসছে এবং তারপরের বছরের যে তারপরের বারে যে আমাদের ভাষাগুলো আসবে সেগুলো ঠিক দশ বছর পর পর আসবে। বোঝা বোঝা গেছে? সিকোয়েন্সটা মনে রাখবা, সালগুলো মনে রাখার ক্ষেত্রে প্রথম প্রজন্মের ভাষা থেকে দ্বিতীয় প্রজন্মের ভাষার দূরত্ব পাঁচ বছর এবং তারপরের ভাষার প্রজন্মের দূরত্বগুলো কত বছর? পাঁচ বছর, দশ বছর। বোঝা গেছে? দেখো, দ্বিতীয় প্রজন্মের ভাষা আমরা এখানে দেখতে পাচ্ছি উনিশশো পঞ্চাশ সালে দ্বিতীয় প্রজন্মের ভাষা আসছে, উনিশশো পঞ্চাশ সালে দ্বিতীয় প্রজন্মের ভাষা আসছে। তাহলে কি দ্বিতীয় প্রজন্মের ভাষাটা আর একটা নাম কি? অ্যাসেম্বলি ভাষা। দ্বিতীয় প্রজন্মের ভাষার নাম কি? অ্যাসেম্বলি ভাষা। এখান থেকে প্রশ্ন আসবে। এবং এই অ্যাসেম্বলি ভাষা বা দ্বিতীয় প্রজন্মের ভাষার সুবিধা এবং অসুবিধাগুলো পড়তে হবে। ক্লিয়ার? সুবিধা এবং অসুবিধাগুলো পড়তে হবে, পড়ে নিবা, পরীক্ষায় আসবে এই কারণেই পড়তে হবে। এখন বই খোলার দরকার নেই, ওয়েট করো। এরপর দেখো, দ্বিতীয় প্রজন্মের ভাষার আর এক নাম অ্যাসেম্বলি ভাষা। এই দ্বিতীয় প্রজন্মের ভাষায় কিছু কাজ করা হয়, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কাজ করা হয়, যোগ বিয়োগের কাজ। এই কারণে এইটাকে সাংকেতিক ভাষা বলে। দ্বিতীয় প্রজন্মের ভাষা বা অ্যাসেম্বলি ভাষাকে সাংকেতিক ভাষা বলে। বোঝা গেছে? বোঝা গেছে। এবার আসো, খুবই গুরুত্বপূর্ণ একটা নোট লিখে নাও। এক এবং দুই, মানে যে প্রথমটা এবং দ্বিতীয়টা, এক এবং দুই নিম্ন স্তরের ভাষা বলে। যেহেতু এগুলো অনেক আগেই আসছে, সেই যুদ্ধের ওই দিক অনেক আগেই আসছে, এই কারণে আমরা এদেরকে বলবো নিম্ন স্তরের ভাষা। ঠিক আছে? কারণ কেন নিম্ন স্তরের ভাষা একটু যদি আমি তোমাদেরকে ডিটেলসে না বলি তাহলে মনে থাকবে না মনে হয়। আমরা জানি কম্পিউটার সাধারণত কি শুধু বুঝে বলতো? শূন্য আর এক, বাইনারি ছাড়া কি কোনো কিছু বুঝে? বুঝে না। যেহেতু কম্পিউটার বাইনারি ছাড়া কোনো কিছু বুঝে না, আমাদের যে যে প্রথম প্রজন্মের ভাষা, দ্বিতীয় প্রজন্মের ভাষা আছে, এগুলোতে শুধু বাইনারি দিয়েই কাজ করতে হবে। যেহেতু তাদেরকে বাইনারি ছাড়া কোনো কিছু বুঝবে না, এই কারণে এই কারণে সেটা কি নিম্ন স্তরের ভাষা। আস্তে আস্তে আমরা উচ্চ স্তরে চলে যাব যখন, তখন তার মানে কি কম্পিউটার আমাদের ভাষা বুঝবে, বাংলা ভাষা বুঝবে, কথা বুঝতে পারছো? তখন সেগুলো উচ্চ স্তরের ভাষা হয়ে যাবে। তার মানে কম্পিউটার যেহেতু আমাদের বাংলা কথা বুঝে না, আমাদের হিন্দি কথা বুঝে না, আমাদের চায়না কথা বুঝে না, এই কারণে সে সে কি শুধু বুঝে? জিরো আর এক। যেহেতু সে জিরো আর এক বুঝে, এই কারণে সেটা কি নিম্ন স্তরের ভাষা। বোঝা গেছে? মনে রাখতে হবে এভাবে, মনে রাখতে না পারলে আসলে কোনো কাজ নাই, হাজারটা সিস্টেম দিয়েও। এবার আসো তৃতীয় প্রজন্মের ভাষা। তৃতীয় প্রজন্মের ভাষাটা একটু মনোযোগ দিতে হবে। যেহেতু আমরা এতক্ষণ থেকে নিম্ন স্তরের ভাষা পড়লাম, এবার তৃতীয় স্তর মানে একটু এবার আপডেটেড হয়ে যাবে। ওকে, তাহলে এটা আসছে কত? আমি বলেছিলাম প্রথমটার থেকে দ্বিতীয়টার দূরত্ব পাঁচ বছর এবং বাকিগুলো দশ বছর করে। এই যে এটা দেখো উনিশশো ষাট, পঞ্চাশ থেকে কত, এই যে ষাটটা চলে আসছে, পরেরটা দেখো সত্তর, তারপর একটা আশি। যেহেতু ওটা ষাটে আসছে, তাহলে এটা কি হলো? যেহেতু আমাদের কি একদম লাস্টের দিকে চলে আসছে, ষাট তৃতীয় প্রজন্মে চলে আসছে, তার মানে সেটার উচ্চতর ভাষা। সেটা কি উচ্চতর ভাষা। যেহেতু এটা উচ্চতর ভাষা, এই কারণে এটা হলো আমাদের তৃতীয় প্রজন্মের ভাষা। আসছে কত সালে? উনিশশো ষাট সালে। এটার ওই তৃতীয় প্রজন্মের ভাষারও আমাদের সুবিধা অসুবিধা পড়তে হবে। সুবিধা অসুবিধা যদি তোমরা না পড়ো, পরীক্ষায় আসলে উত্তর করতে পারবে না। বোঝা গেছে? তাহলে আমরা যারা দেখতেছি তৃতীয় প্রজন্মের ভাষা, এই তৃতীয় প্রজন্মের ভাষার সুবিধা এবং অসুবিধাগুলো আমাদেরকে পড়তে হবে। পড়ে নেওয়ার পর খুব মনোযোগ দাও, যেহেতু আগের ভাষা দুটো নিম্ন স্তরের ভাষা এবং কম্পিউটার জিরো ওয়ার্ক ছাড়া বুঝে না। এবার দেখো কেন এটা আমরা উচ্চ স্তরের ভাষা বলবো, কারণ এই তৃতীয় প্রজন্মের ভাষাটাকে মানুষের বোধগম্য ভাষা বলা হয়। তৃতীয় প্রজন্মের ভাষাটাকে কি বলা হয়? মানুষের বোধগম্য ভাষা বলা হয়। বোঝা গেছে? কারণ কম্পিউটার আমাদের কথা বুঝে। এবার দেখো চতুর্থ প্রজন্মের ভাষা, আবারও ওই যে ষাট, এটা হবে তাহলে হবে সত্তর।
তাহলে সত্তরে আসছে চতুর্থ প্রজন্মের ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষা কোনটি? এর আর একটা নাম কি? অতি উচ্চতর ভাষা। এগুলো যদিও বা আমাদের লাগবে না, এগুলো জাস্ট এতটুকু মনে রাখবা। চতুর্থ আসছে উনিশশো সত্তরে, এটা অতি উচ্চতর। এটা যেহেতু উচ্চতর, এর থেকে একটু আপডেটেড মাল হলে কি অতি উচ্চতর, বোঝা গেছে? অতি উচ্চতর। এবার পঞ্চম প্রজন্মের ভাষাটা, তার মানে আরও উচ্চতর, আরও উচ্চতর মানে কি কম্পিউটার এবার আমাদের ভাষা একদম ঠিকঠাক মতো বুঝে। তার মানে কি এই উনিশশো আশি সালে এটা আসছে পঞ্চম প্রজন্মের ভাষা। যেহেতু এটা অতি উচ্চতর, অতি উচ্চতরের থেকে আর অতি উচ্চতর আছে কি নাই, তার থেকে অতি উচ্চতর যেতে গেলে যেতে গেলে মানুষের ভাষা বুঝতে হবে। যেহেতু মানুষের ন্যাচারাল ভাষা বুঝে, স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা বুঝে, এই জন্য এটার নাম হলো পঞ্চম প্রজন্মের ভাষা। I hope তোমরা পঞ্চম প্রজন্মের ভাষাটা এতটুকু মনে রাখলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? কারণ এর থেকে বেশি লাগে না, এগুলো তোমাদের পরীক্ষায় খুব একটা আসে না, যদি আসে এতটুকু এমসিকিউ আসবে। তবে তৃতীয় প্রজন্মের ভাষা পর্যন্ত আমাদের পুরা বইটাই পড়তে হবে। এবার আসো, এবার আমরা দেখব প্রোগ্রামের কিছু ভুল, প্রোগ্রামের কিছু ভুল। এবার যদি আমরা প্রোগ্রামের কিছু ভুল দেখতে যাই, এখানে মূলত আমরা তিনটা ভুল নিয়ে আলোচনা করব। একটা হলো সিনট্যাক্স ভুল, একটা আছে লজিক্যাল ভুল, একটা হলো রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। তাহলে এই তিনটা ভুল নিয়ে আমরা কথা বলবো। ওকে, এবার আসো, এই যে সিনট্যাক্স ভুল, এই সিনট্যাক্স ভুলটা কি একটু বুঝাই দেই। সিনট্যাক্স ভুলটা হলো মূলত বানানের ভুল। দেখো প্রিন্ট লেখা আমাদের কথা ছিল, কিন্তু আমরা প্রিন্ট না লিখে কি লিখছি? P R I M T. দেখো এখানে এন ছিল, আমরা ভুল করে লিখছি কি এম। তার মানে যদি আমাদের স্পেলিংয়ে সমস্যা হয়, যদি স্পেলিংয়ে সমস্যা হয়, সেই ভুলটার নাম হবে আমাদের সিনট্যাক্সের ভুল। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে এছাড়াও আরও কিছু ভুল হতে পারে, সেমিকোলন, কমা, ব্র্যাকেট। আমরা এই যে দুই একটা ভিডিও পর যখন কোডিং এগুলো শিখতে যাব, তখন তোমরা দেখবা আমরা ইচ্ছা করে সেমিকোলন, কমা, ব্র্যাকেট এগুলো ভুল করতেছি, বোঝা গেছে? তাহলে ওই যে আমরা ভুলগুলো করতেছি, ওই ভুলটার নাম কি? সিনট্যাক্সের ভুল। I hope clear. এবার দেখো লজিক্যাল ভুল। লজিক্যাল মানে কি বুঝতেই পারতেছো, একটা জিনিস লজিক্যালি হবে। ধরে নাও আমাদের লেখা কথা ছিল বি ব্র্যাকেট এ, মানে বি বড় এ ছোট, এটা আমাদের লেখা কথা ছিল, কিন্তু আমরা ভুল করে লিখে ফেলছি বি ছোট এ বড়। তাহলে এই যে লেখা কথা ছিল এটা, আমরা লিখে ফেললাম এটা, তার মানে কি লজিক্যালি ভুল হইলো এটা। আবার দেখো আমাদের লেখা কথা ছিল ধরে নাও এক্স সমান এ প্লাস বি, এবার আমরা কি করেছি, আমরা এক্স সমান এ মাইনাস বি, প্লাসের জায়গায় মাইনাস দিয়েছি। তাহলে যে এরকম যে ভুলগুলো হবে সেটা কি হবে? লজিক্যাল ভুল। এবার আসো রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। এখন রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল কি? ভুল ডেটা বা ফরম্যাট ইনপুট। আমরা যদি ভুল ডেটা বা ফরম্যাট ইনপুট করি সেটা হলো গিয়ে কি রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। এইটুকু বিষয়ে আরও বিস্তারিত তোমাদের বইয়ে আছে, তোমরা সেগুলো পড়বা। আমি জাস্ট মূল বিষয়টুকু নিয়ে কথা বলেছি।
বোঝা গেছে? এছাড়াও আমাদেরকে জানতে হবে, এছাড়াও আমাদেরকে আরও বেশ কয়েকটা বিষয় জানতে হবে, এগুলো আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওয় আলোচনা করবো, দ্বিতীয় ভিডিওতে ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ক্লাসে। যতটুকু বলেছি এখানে তোমরা যে কাজটা করবে আগে সুন্দর মতো লিখে নেবা, লিখে নেওয়ার পর এই অংশটুকু আগে ভালো মতন পড়বা, পড়ার পর তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের বই খুলতে হবে এবং এই টপিকগুলো কোথায় আছে, অন্য কোনো টপিক মাথায় আনাই যাবে না, এই টপিকগুলো কোথায় আছে জাস্ট ওই অংশটুকু খুঁজে তোমাদেরকে যে কাজটা করতে হবে ওই অংশটুকু খুঁজে সেগুলো নোট করতে হবে বা সেগুলো পড়তে হবে। কারণ যে সুবিধা অসুবিধাগুলো পড়তে হবে না, সুবিধা অসুবিধা এবং এখানে যে এটা বললাম এই যে পুরো আদর্শ প্রোগ্রামের গুণাবলী, এই কাজগুলো তোমাকে করে ফেলতে হবে। ক্লিয়ার? I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।